এটাও হচ্ছে গিয়ে আমাদের দুবাই থেকে ইম্পোর্ট করে আনা একটা ফারাশা।
ওয়াও, এটা যে কি ভালো লাগতেছে, সিভিট কালারের উপরই ভালো লাগতেছে এটা।
তাই এটা খোলা রাখা যাবে না, ভিতরে কি ইনার আছে এটা?
হ্যাঁ। না না না, ফারাসা তো
না, তাহলে হচ্ছে গিয়ে এই যে দেখো লুকিয়ে ফেলেছি। <laughs> সো এটা হচ্ছে কি আমাদের স্টোন ওয়ার্ক করা। এখানে আবার কি কাজ, এটা ভেলভেটের, ওয়াও, লেজার কাট করে তারপর হচ্ছে ভেলভেট ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে।
ভেলভেটের, হ্যাঁ, লেজার কাট ওয়ার্ক আছে।
আচ্ছা, এটার মনে হয় আগে দেখিয়েছিলাম একটা, মনে হয় ব্ল্যাক টাইপের কাজের মধ্যে না।
হুম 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 হুম।
হিজাবটা কিন্তু বেশ বড় এসেছে আমাদের, হ্যাঁ বেশ বড় একটা হিজাব, মাশাআল্লাহ। এটার কয়টা কালার?
তিনটা কালার।
লাস্ট লাইভে মনে হয় এটার একটা কালার দেখিয়েছিলাম, চকলেট টাইপের একটা কালার।
না না না, তার আগে, তার আগে, তার আগে।
Sold out.
ওইটা শেষ, ওইটা কিন্তু অলরেডি শেষ, এটা মনে আছে চকলেট ব্রাউন টাইপের একটা কালার।
আজকে তিনজন
ওইটা না এমনিতে দেখতে মনে হচ্ছিল সুন্দর, ওকে ওকে dubai abaya. পরে হচ্ছে পরার পরে তো আমরা সবাই ফ্যান হয়ে গিয়েছি ওই আবায়াটার, এইরকম আর কি। ওইটার মধ্যে ওইটা অলরেডি শেষ, ওইটার মধ্যে এটা নতুন কালার এসেছে, কিন্তু নতুন কালার দেখে মনে হচ্ছে কি এটা একটা মনে হয় অন্য একটা নতুন ডিজাইন এরকম, মানে এটার ব্যাপারটাই এরকম। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আমাদের আরমানি সিল্ক ম্যাটেরিয়াল, একেবারে বডি সাইজ ফ্রি সাইজ 50, 60, 100 পর্যন্ত বডি সবাই পরতে পারবেন আপনারা। এটা হচ্ছে hijab সহ আমরা পাচ্ছি, বড় একটা hijab সহ। কালার কয়টা আছে এটা আমাদের? এটা কি ছবি নিয়েছি?
না না, তুমি যেটা পড়ছো।
নিয়েছি নিছি।
আচ্ছা।
ওকে, এইটা।